আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কায়েশ আহমেদ পিভিএমএস এই ভিডিপি সদস্য। এই আমরা আছি হচ্ছে নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলা কৈলাটী ইউনিয়নের এক নং ওয়ার্ডে। এই আমাদের সাথে আমাদের এই ওয়ার্ডের গণ্যমান্য ব্যক্তিগণ ওনারা আছে। উনি হচ্ছে এই আমাদের ওয়ার্ডের ইউপি সদস্য। এছাড়া আমাদের এখানে এই এখানে এই আমাদের গণ্যমান্য যে ব্যক্তিরা আছে ওনারা আমাদের সাথে আছে। আমরা সবাই পরিকল্পনা করতেছি আমাদের এই যে গ্রামগুলো আছে, আমাদের গ্রামের যে উন্নয়ন, এই উন্নয়নে আমরা সর্বোচ্চ সবাইকে যাতে সহযোগিতা করতে পারি, আমাদের প্রত্যেকের মতের বিনিময়ের মাধ্যমে আমরা যাতে একটি সুষ্ঠু সমাজ গঠন করতে পারি, এই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি, যাতে ভবিষ্যতে আমরা বিভিন্ন ধরনের রাস্তাঘাট, বিভিন্ন ধরনের উন্নয়ন, আইন শৃঙ্খলা, এই অন্যায় অত্যাচার, এই বাল্যবিবাহ প্রতিরোধ, এই ধরনের যে জুয়া সহ চুরি সহ অন্যায় অত্যাচার যত ধরনের কার্যক্রম আছে, এইগুলো থেকে কিভাবে মানুষকে বিরত রাখা যায়, এই অনু এই অনুযায়ী আমরা আমাদের লক্ষ্য নিয়ে কাজ করতে চাইতেছি। আমরা এই আমাদের প্রত্যেকটা কাজে এই প্রত্যেকের সহযোগিতা চাইতেছি, মানুষের মধ্যে আমাদের কাজগুলো শেয়ার করতেছি, কিভাবে একটা কাজে সুন্দরভাবে শেষ করা যায়। আমাদের একজন আরেকজনের মধ্যে একটা ভুল ধারণা থাকে, আমাদের মধ্যে একটা ভুল ধারণা থাকে যে আমি এই তার কাছে গিয়ে যাই না কেন, বা আরেকজন আমার কাছে আসে না, যে সে আমার ফোন দেয় না কেন। কিন্তু এই যে একটা গ্যাপ, এই সরকার থেকে প্রতি বছর আমাদের এখানে রাস্তাঘাট রাস্তাঘাট এগুলা করার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসে, বরাদ্দ আসে, কিন্তু আমরা একজন আরেকজন না বুঝার কারণে আমরা না বুঝার কারণে আমরা হচ্ছে এই কাজে বাধা দিই। আমরা যদি একটু মানবিক দৃষ্টিতে দেখি যে আমাদের স্বপ্ন স্বপ্ন দেখি যে স্বপ্নটা বাস্তবায়ন করলে খুব সহজে আমরা যদি টার্গেট নিয়ে এখান থেকে আমরা একটা জায়গায় যাব, তাহলে সেই অনুযায়ী আমরা আগাইতে পারি। কিন্তু।